কোনো ধর্মে কাউকে এই ধরনের লাইসেন্স দেওয়া হয় না যে আপনি ইচ্ছা মতো কাউকে পেটাবেন, সমাজ থেকে বিতাড়িত করবেন। আমরা স্পষ্টভাবে অনুধাবন করতে পারছি যে কোন বিশেষ শক্তি, কোন বিশেষ গোষ্ঠী যারা কিনা 5ই আগস্টের পরে বাংলাদেশে তাদের বক্তব্যের মাধ্যমে সবচেয়ে বেশি ফেতনা ছড়িয়েছে, সমাজে বিশৃঙ্খলা ছড়িয়েছে, তাদেরকে বাউল বিতাড়িত করার কোনো লাইসেন্স বাংলাদেশের মানুষ দেয় না। তাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে। এটি কোনো ধর্মীয় রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হতে পারে না, এটি এক ধরনের ধর্মান্ধ উগ্রতা বলে আমি মনে করছি। সুতরাং যেই বাংলাদেশে আবহমান কাল ধরে লোকজ সংস্কৃতি চলেছিল, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যারা একটি বিশেষ পরিস্থিতি তৈরি করে বাংলাদেশকে গণতান্ত্রিক মহাযাত্রায় উত্তরণের পথকে বাধাগ্রস্ত করতে চায়, তারা এই জঘন্য কর্মকাণ্ডের সাথে ব্যক্তি জড়িত। আমি যে এখানে দাঁড়িয়েছি, আমি ছাত্রদলের একজন নেতা, আমার কাছে মনে হচ্ছে যে এইটাকেও একটা মিস ইন্টারাপশন দিতে পারে, যেহেতু অপতথ্য অপপ্রচারের সংস্কৃতি চলে যে আমি মনে হয় ইসলামের বিপক্ষে দাঁড়িয়েছি। আমি মুসলমানের সন্তান, বাউল জারি সারি যারা গায় তাদেরও প্রত্যেকেরই ধর্ম আছে, কিন্তু কোন ধর্মে কাউকে এই ধরনের লাইসেন্স দেওয়া হয় না যে আপনি ইচ্ছা মতো কাউকে পেটাবেন, সমাজ থেকে বিতাড়িত করবেন। বাংলাদেশে সকল ধর্মের, সকল মতের, সকল পথের মানুষের জন্য নিরাপদ আবাসভূমি হবে বাংলাদেশ। সেই লক্ষ্যেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ প্রতিষ্ঠায় এদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় 24-এ দেশে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। সুতরাং আমরা স্পষ্টভাবে অনুধাবন করতে পারছি যে কোন বিশেষ শক্তি, কোন বিশেষ গোষ্ঠী যারা কিনা 5ই আগস্টের পরে বাংলাদেশে তাদের বক্তব্যের মাধ্যমে সবচেয়ে বেশি ফেতনা ছড়িয়েছে, সমাজে বিশৃঙ্খলা ছড়িয়েছে, তাদেরকে বাউল বিতাড়িত করার কোনো লাইসেন্স বাংলাদেশের মানুষ দেয় না। সুতরাং তারই প্রতিবাদে আজকের এই যে প্রতিবাদী গান অনুষ্ঠিত হচ্ছে, সেইখানে আমি ব্যক্তিগতভাবে একজন সংস্কৃতি মনা মানুষ এবং সমাজের সচেতন মানুষ এবং বাংলাদেশপন্থী একজন নাগরিক হিসেবে আমি সংহতি প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ। আমরা বাংলাদেশে এই অরাজক পরিস্থিতি তৈরি হতে দেব না ইনশাআল্লাহ।